আজকের দিনটা কেমন গেল চলুন দেখি আমার সাথে। প্রতিদিনের মতো আজকেও জীবনের ছোটো ছোটো গল্পগুলো শেয়ার করছি আপনাদের সাথে। সকালের শুরু থেকে রাতের শেষ পর্যন্ত আমার দিনের ছোট্ট ডায়েরি, দিনের হাসি, কষ্ট, ব্যস্ততা সব কিছু নিয়ে আমার আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. শুরু করছি আজকে নতুন একটি ব্লগ। Welcome করছি আপনাদের সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই তো আমি প্রথমে লাল শাকগুলো ভালো করে ধুয়ে ওয়াশ করে নিয়েছি। এরপরে একটু কুচি কুচি করে একটু কেটে নিচ্ছি। লাল শাক কিন্তু আমার ছেলে মেয়ের খুবই পছন্দ, আমারও ভীষণ পছন্দের। এর জন্য এগুলো আমি গ্রাম থেকে নিয়ে এসেছি। সকাল সকাল যেহেতু আমার রান্নাবান্না করা ছিল না আগে থেকে, এর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে এখন রান্নাবান্না করে নিচ্ছি। এই তো এখন আমার শাকটা কোটাকুটি শেষ, এখন এটা আমি রান্না করে নিব। এদিকে এর আগে আমি চুলায় বসিয়ে দিয়েছি আমি শসা সরি ফল আর মসুর ডাল দিয়ে একদম নিরামিষের মতো করে রান্না করে নিব। বাসায় যা আছে আজকে তাই রান্না করতেছি। এরপর ওদিকে ভাতটাও রান্না করে ফেলেছি, কারণ আপনাদের ভাইয়ের জন্য ভাত রেডি করতে হবে দুপুরে, এটার জন্য সকাল সকাল একদম রান্না করা শেষ। এখন প্যানে তেল বসিয়ে দিচ্ছি, তার মধ্যে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে এখন তার মধ্যে শাকটা দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি মশলা ইয়া পেঁয়াজটা নরম হওয়া অবধি। এরপরে একটু হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে হালকা পরিমাণে, আবার চাইলে মশলাটাও কিন্তু আপনারা রান্না করতে পারেন, কিন্তু আমার একটু দিলে ভালো লাগে এটার জন্য। অনেকে আছে শুধু তেলে ভেজেও কিন্তু শাকটা রান্না করে। এই তো আজকে এই শাক আর সবজি আর আমার কয়েক পিসের মতো মুরগি ছিল, দুই পিসের মতো মাছ ছিল, এগুলো দিয়ে আজকে দুপুরে খাবারটা চলে যাবে। আবার অনেকে মনে করবে শুধু কি শাক আর সবজি দিয়ে খাই, এর জন্য বললাম। এই তো এখন শাকটা একটু ঢেলে দিলাম, ঢেলে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিতে দিতে এদিকে আমি বাকি নেড়ে চেড়ে দিব এখন। এরপরে শাকটা হতে হতে কিন্তু আমি আমার বাকি কাজগুলো সেরে নেব। এই তো আমার রান্না শেষে যে ধোয়া পালাগুলো ছিল, আদোয়া প্লেট এবং কাটারটা যেটা শাক কেটেছিলাম এটা একটু ধুয়ে নিচ্ছি। এখন কাটারটা কেটে নিচ্ছি। এরপরে সবশেষে এখন হচ্ছে আপনার বেসিনটা একটু ভালো করে ধুয়ে ফেলবো। এই তো এগুলো হচ্ছে আমার প্রতিদিনের কাজ, যা কিছু করে সবই আপনাদের ভালোবাসার জন্য প্রতিদিন একটু একটু করে নতুন কিছু শিখছি আপনাদের সাথে। ভালো থাকুন, হাসি থাকুন, জীবনটা উপভোগ করুন। আসলে জীবনটা কয়দিনের, আগামীকাল আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি যারা দেখেছেন তাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। একটু এখন লবণ দিয়ে দিচ্ছি। শাকটা যখন একদম কমে গেছে সিদ্ধ হয়ে, তখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু প্রথমে অ্যাড করে নিই, কারণ একটু বেশ কম হতে পারে। এদিকে এখন আমি সকালে নাস্তাটা একটু রেডি করে নিচ্ছি, কারণ সকালে এদিকে রান্নাটা শেষ, আবার এদিকে রান্না আস ইয়া নাস্তা, আসলে সবগুলো একসাথে অনেক তাড়া হয়ে যায়, তাড়াহুড়া হয়ে যায়। তারপরেও সবগুলো করে ফেলি একদম দশটা এগারোটার মধ্যে সকালবেলা আমার সব করে ফেলতে হয়। এখন মেয়ের জন্য পরোটা ভেজে দিচ্ছি। পরোটাটা একটু উলট পালট করে একটু তেল দিয়ে ভাজা ভাজা করেছি, কারণ একটু তেল দিয়ে ভাজা ভাজা করলে একটু মচমচা হয়, এটার জন্য। এই তো এখন আমার পরোটা ভাজা শেষ। এখন আমি কয়েকটা ডিম হাফ বল করে নিব। এই তো এখন আমি একটু প্যানে তেল ব্রাশ করে দিলাম। তেল ব্রাশ করে দিয়ে এখন একটু ডিমটা ভেজে নিব। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।